এরকম মিষ্টি আমার তো খুব শরীর খারাপ, সেদিন সেই দাদুর বাড়ি থেকে আসার পর থেকে, মানে মামার বাড়ি থেকে আসার পর থেকে দাদুর কাজে গিয়েছিলাম, তো আসার পর থেকে সেই বিশাল জ্বর এখনও ঠিক হচ্ছে না। সেই বুধবারে বাড়ি এসেছি রাতে, ভোরবেলা থেকে জ্বর, আজকে সোমবার হয়ে গেল। দেখো ডেলি রাত হলেই জ্বর আসছে, আর এত ঠান্ডা লেগেছে বুকে কফ জমে গেছে। তো চলো ওষুধটাকে ছাদেই খাওয়াতে হবে, নাহলে মোটেই ওষুধ খেতে চাচ্ছে না। ছাদে ওই হানিবানিতে দেখবে আর ওষুধটা খাবে। তো চলো দেখি কি করে, তাও গামলা নিয়ে এসেছি সঙ্গে করে, ওষুধ খাচ্ছে আর তুলে দিচ্ছে, কিছুই পেটে থাকছে না, ভাত খাচ্ছে যা খাচ্ছে সব তুলে দিচ্ছে। তো দেখি ওষুধটা এখানে খাই কিনা। তো আমার ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। চলো চলো আর পরে ওষুধটা খেয়ে নাও। এই যে ওষুধ খাওয়ানোর জন্য আমার ছাদে নিয়ে আসতে হয়েছে, ওষুধ খেতে হলে কষ্ট।
কোথায় গেল তুমি?
কোথায় পড়লো?
দরটা বাড়াতানোর কি দরকার?
আরে কোথায় কোথায় পড়লে?
বাচ্চাগুলো কি চালাক হয়ে গিয়েছে।
দৌড়ে দৌড়ে পালাচ্ছে।
ও কিন্তু গেছে আঁকড়াই ওদের। আবার ঘাস খাচ্ছে কোথায়? আমি অত ঘাস কোথায় পাবো এবার? হ্যাঁ, কত ঘাস পাবো কোথায়? আরেকটা কই?
এই যে এখানে
বাবার কাছে?
ওদের আমার বাবা।
এগুলো মনে হয় এগুলো মনে হয় মুতেছে।
হুম, নাও নাও, আসো শিগগির এসো।
ওই সাদাটা রং খারাপ হয়ে যাচ্ছে, কালো কালো হয়ে গিয়েছে এখন।
হুম, চলে আয়, চলে
আগে সাদা ফক হয়ে গেছিল,
আ এই ওষুধ খেতে হলে রোগ বাগ বাজানোর সময় মনে থাকে না, ওষুধ খেতে হলে কষ্ট।
কত বড় বড় হয়ে গিয়েছে বাচ্চাগুলো।
ওষুধের ঢক বেরিয়ে গেল।
খাচ্ছে কি ঘাস? হ্যাঁ হ্যাঁ, শালাটা খাচ্ছে কি ভাত ঘাস? কুটু কুটু করে।
ফেলবে না কিন্তু, ফেললে কিন্তু আমি লাফ মারবো ছাদ থেকে। না ফেলতে হবে না, দেখি
আর দিবি না, আজ অনেক দিলাম, এখন আর দিবি না। ওরা সারাদিন খাইয়ে যাচ্ছে।
কি করতে উল্টে হবে। আগেই উল্টির কথা ভাবছো তুমি।
তো এতগুলো ওষুধ সব খেতে হবে তো এক এক করে, ঠিক আছে? আমি তার জন্য ছাদে এসেছি, এবার না খেলে কিন্তু আমি মারবো।
আরে দাও না,
দাও না এটা সরিয়ে, আগে উনি ভাবছে যে উল্টি হয়ে যাবে। আরে ওষুধের ঢক বেশি, ঠিক আছে? ওষুধ খেতে গেলে কত কষ্ট, ঠান্ডা লেগে গলার মধ্যে ঘের ঘেরে পুরো আওয়াজ, আগে কফ জমে গেছে এত।
খেয়ে আমাকে তখন দেখতে হবে সন্ধ্যেবেলা নাগিন দেখতে যাবো, নাগিন দেবো, নাগিন দেখতে ঘর নিয়ে যাবো, তখন ওষুধ খাই নাও, সব ওষুধগুলো তোকে খেয়ে দিয়ে দেবো, ঘরে যাবো।
আর জ্বরও ঠিক হচ্ছে না, রাত হলে জ্বর আসছে। দেখো, আর এদিকে ওষুধ খাবে না, ছাদে নিয়ে এসেছি তাও শয়তানি করছে। চলো ওষুধটা খেয়ে নাও, তারপর জ্বরটা মেপে জ্বরের ওষুধ খাওয়াবো। হুম, আগে খেয়ে নাও। এবারে কিন্তু জল খাবে না, জল খেলে আগে খেয়ে নাও, আগে জল খেয়ে নাও। কাশি ওষুধ খেয়ে জল খাওয়া যাবে না। এদের নিয়ে কোথাও ঘুরতে যেতে সেজন্য আমার ইচ্ছে করে না। সেদিন ঘুরতে গেছি, দেখো এসে থেকে শরীর খারাপ, ঠিক হওয়ার নামে খোঁজ নেই। এবার খেতে হবে, জল খেতে পারবে না কিন্তু, তুমি যদি জল খেয়ে আজকে তাহলে কিন্তু আমি উপর থেকে লাফ মারবো। দেখি দেখো আজকে আমি, আর তুমি যদি ওষুধ না খাও আমি কিন্তু মরে যাবো। ফেলবে না কিন্তু, একবারও কিন্তু ওষুধটা পেটে যাচ্ছে না। দেখো ওষুধ খেতে গিয়ে দেখা মুখটা দেখা তো কেমন করছে ওষুধ খেতে গিয়ে। না বড় আ, বড় আ, বড় আ, উঁচু করে আ, বড় আ, সঙ্গে সঙ্গে গিলে নিবা। গেল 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 গিলেছো? এই চুষে চুষে খাও কাশির ওষুধ। আমার কোলে আসো। না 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 না, খবরদার না, খবরদার না। চল আমরা দেখি ওইখানে কে এসছে, দেখো দেখি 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 কে এসছে, চল কে এসছে দেখি তো, চল কে এসছে, চলো চলো। ঢোক গেলে না, ঢোক গেলে না, ঢোক গেলে না, খবরদার না, ঢোক গেলে না। ওই দেখো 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 হুনু এসেছে ঘরে, গাছে হুনু এসেছে, দেখো দেখেছো, দেখতে পেয়েছো? ওই গাছটা এসেছে, দেখো ওইদিকে দেখো, ওই দেখো ওই লাঠিটা কিসের লাঠি দেখা যাচ্ছে আমারটা, দেখেছো? ওই সেই বাদুর ধরতে আসে সেই লাঠি, হ্যাঁ ওখানটা সুতো সুতো টাঙিয়ে ধরে। উল্টি না, উল্টি না, উল্টি করলে আমি দেখি আমি দাঁড়িয়ে লাফ মারবো, দেখি আজকে লাফ মারবো। না না না, গেলে তুমি ঢোক গেলে তোমার থুতু তুমি খেয়ে নাও, কিছু হবে না। শুধু থুতু ফেলবা লাস্ট, আর কিছু না কিন্তু, ঠিক আছে? শুধু থুতু, ব্যাস, হ্যাঁ ব্যাস ব্যাস, আর কিছু না, আর কিছু না। আমি মুছে দিচ্ছি, মুখ মুছে দিচ্ছি। না ওই চল বাবা, ঘরে কি এসেছে দেখি, দেখি কি এসেছে। ওই দেখ ওরা কি সুন্দর ঘাস খাওয়া শিখে গিয়েছে, দেখো ওরা কি সুন্দর ঘাস খাওয়া শিখে গিয়েছে, দেখো দেখো দেখো, চলো দেখি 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 কি সুন্দর ঘাস খাওয়া শিখে। ওই না, ওই ওখানে করে না, বাবা পরিষ্কার করতে পারবে না। ওই দেখ দেখি কে যাচ্ছে ওটা, ওটা কি ইয়ের মা, পিয়ালির মার মতো মনে হলো তো। পিয়ালির মা কি স্কুটি কিনেছে নাকি?
আমি করছি না,
হ্যাঁ, ও পিয়ালির মা স্কুটি কিনেছে নাকি? দেখ দেখ দেখ, দেখতে পেলি না তুই, আমারই মনে হলো না।
আরে ছাড়ো না, আরে ছাড়ো না।
চলো হয়ে গেছে, চলো এবার জ্বরটা মাপি দেখি, জ্বর থাকলে নিচে গিয়ে জ্বরের ওষুধ দেখি দেখি। ওরে হানি কি করছে দেখো, চলো আমি হানি বানি কিনা, হানি বানি বেবে নিয়ে এসো। দেখতেই পাচ্ছ ওষুধ খাওয়াতে গেলে কত কষ্ট, শুধু কখনো উল্টি করবে সেই ইচ্ছা, মানে বমি করবে কখন। দেখো না না অমন করে না, দেখো দেখো দেখো। এখনো জ্বরটা মাপতে হবে নিচে গিয়ে, যদি জ্বর থাকে তাহলে জ্বরের ওষুধটা খাওয়াতে হবে। এইভাবে কি ওষুধ টষুধ খাওয়ানো যায় বলো? একসাথে আছে সবাই।
হয়ে যাচ্ছে ছবি তোল, ছবি তোল, যাতে ইয়েতে দিতে পারি এখান থেকে থাম্বনেলে।
বুনুর মুখ উল্টে।
এখন পড়া না বলছে
রোজ এখন এই টাইমে পড়তে যাই,
কটা বাজে এখন? সাড়ে পাঁচটা বাজে যে,
ওই টাইমে যাই।
সাড়ে পাঁচটা বাজেনি এখনই গিয়ে কি করবে তাহলে?
পড়বে।
তুই দেরি করে যাস কেন?
সবাই দেরি করে যায়, ও একাই পণ্ডিত গিয়ে দেখায় আগে আগে গিয়ে। বাড়িতে লেট হয়ে যায়, অন্ধকার, বাইরে যেতে পারে না জন্য।
আম্মা কিন্তু ওখানে যেতে হবে।
হুম হুম।
তাড়াতাড়ি ভিডিও করবো কিন্তু, তাই করবো কি মাটি দিয়ে।
আর নিচে গিয়ে জ্বরটা মাপি দেখি, জ্বর থাকলে আবার জ্বরের ওষুধটা খাই দিই। সারাদিন ভালো থাকছে, রাত হলে জ্বর আসছে, ঠিকই হচ্ছে না। এক সপ্তাহ হতে গেল, সেই বুধবারে এসেছি বাড়ি, তো বুধবারে রাতে শুয়েছে, ভোরবেলা থেকে জ্বর, জ্বরের ওষুধ খাচ্ছে, জ্বর সেরে যাচ্ছে, আবার জ্বর আসছে, আর একভাবে উল্টি করে দিচ্ছে, যা খাচ্ছে কফ জমে গেছে বুকে। তো চলো কালকে আবার নিয়ে যাবো ডাক্তারের কাছে। আজের মতো ভিডিওটা এখানেই রাখছি। যেন ঠাকুর তাড়াতাড়ি ভালো করে দেয় আমার মিষ্টি মামাকে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। Take care, bye.